আসসালামু আলাইকুম, আমি বশির আহমেদ। প্রশ্ন করে থাকি বুদ্ধি ঝুলি পেজের পক্ষ থেকে। একজন বাইকে পেঁচে থেকে প্রশ্ন করবো, সে যদি 5 সেকেন্ডের মধ্যে সঠিক উত্তর দিতে পারে পেয়ে যাচ্ছে আমাদের বুদ্ধির ঝুলি পেজের পক্ষ থেকে 100 টাকা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, বাইচে আছি, এখনো মরি নাই।
ভাই ভালো আছেন? যাক মাশাআল্লাহ, আপনার হাসিটা খুব সুন্দর। ভাইয়া একটা প্রশ্ন করতেছি আপনাকে, মনে করেন আপনার কাছে 8টা ডিম আছে, আর 2টা ডিম ভাঙে গেছে, আর 2টো ডিম ভাজি করেছে, আর 2টো ডিম খাইয়ে ফেলছেন। আমি আবার বলি বোঝার জন্য, মনে করেন আপনার কাছে 8টা ডিম আছে, আর রাস্তা দিয়ে আনার সময় 2টো ডিম ভেঙে গেছে, আর 2টো ডিম ভাজি করেছেন, আর 2টো ডিম খেয়ে ফেলছেন। এখন আপনার কাছে কটা ডিম আছে?
6টা আছে ভাই, 6টা আছে। ওই যে দুই,
ছয়টা আছে?
হ্যাঁ
6টা আছে, ওই তো নিয়ে নিবো।
6টাই তো থাকার কথা, কারণ ওই দুইটা ভাঙ্গে গেছে, ওই দুইটাই পোটলার ভিতরে করে লয়া ভাজি করছেন, ওই দুইটারে ভাজি করে তারপরে খেয়াল আইছেন মনে মনে, কারণ মনে মনে আপনার কাছে তাহলে 6টা থাকার কথা।
দর্শক বন্ধু, আমাদের ভাই যে উত্তর দিয়েছে তার উত্তরটি সঠিক হয়েছে, সে পেয়ে যাচ্ছে আমাদের বুদ্ধি ঝুলি পেজের পক্ষ থেকে 100 টাকা।
এরে ভাই কি কর করা নোট।